এই কাজের আমি কাটপিস দেখেছি ছোট ছোট, ওনারা লিঙ্ক পাঠায় এবং আমরা দেখি। বাংলাদেশের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা সহ নানাবিধ মানবিক কাজ করে এবং দেশের বাইরেও করে, ইন্টারন্যাশনালি, যেটা আমরা এখনো করতে পারি নাই, এটা ওনারা করে এবং ওনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এবং ইনশাআল্লাহ আমরা Heaven Foundation with Bewarisha Foundation collaboration করে ভবিষ্যতে আরো ভালো যাতে কাজ করতে পারি, সবাই দোয়া করবেন। এবং ইনশাআল্লাহ আপনারা এই বিভিন্ন ধরনের ভালো ভালো কাজ হেভেন ফাউন্ডেশনে দেখবেন এবং সাথে থাকবেন এবং ওনাদেরকে নিয়ে আরো ভালো কি করা যায় সুপরামর্শ দিবেন। এবং আমরা যতক্ষণ ওয়েট করছি সবাই মিলে ইনশাআল্লাহ ক্ষুধার যে কষ্ট, অনেকে নিশ্চয়ই ক্ষুধা লেগে গেছে, অনেকে এত রাত থাকে না, আরো আগে খেয়ে ফেলে, কিন্তু ক্ষুধার যে কি কষ্ট, মানে অসহায় গরিব মানুষ যারা রাস্তার পাশে থাকে, ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকে। আপনারা হয়তো জানেন আমাদের একটা বেওয়ারিশ হাসপাতাল আছে চট্টগ্রামস্থ এভারকেয়ার হাসপাতালের পেছনে 120 শয্যার বাংলাদেশের প্রথম এবং একমাত্র বেওয়ারিশ হাসপাতাল, যেটা আমরা পরিচালনা করি। 80 জন রোগী আছে, মাথার খুলি নাই, হাত নাই, পা নাই, পচে গলে ড্রেনে ডাস্টবিনে পড়ে থাকে, যেগুলো সরকারি মেডিকেলেও চিকিৎসা হয় না, এগুলো একমাত্র আমরা চিকিৎসা করি। মনির মাহমুদ ভাই সেখানের সাথে সম্পৃক্ত আছে এবং তিনি গেছে, নিজে দেখেছে এবং উনি এখানে ডোনেশনও করে এবং এটার সাথে উনি ওতপ্রোতভাবে সম্পৃক্ত আছে। এবং উনি সহ এই বিষয়টা নিয়ে আমরা আমাদের এই প্রধান অতিথি মেয়র মহোদয় ডাক্তার শাহাদাত ভাইয়ের কাছে গিয়েছি এবং অতীতের মতো উনি খুব একান্তভাবে আমাদেরকে সময় দিয়েছেন এবং ওনাকে যথেষ্ট মেয়র মহোদয় রেসপেক্ট করেন এবং একজন সমৃদ্ধশালী মানুষ, মানবিক গুণাবলী সমৃদ্ধ। এবং তিনি সহ দীর্ঘক্ষণ আমাদের বর্তমান চট্টগ্রাম সিটি মেয়র মহোদয় সহ আমরা বৈঠক করেছি এবং আমাদের খুব সহসায় মেয়র মহোদয় খুব কষ্ট করছে একটা জায়গার জন্য। যদি নির্দিষ্ট একটা জায়গা হয়, আমরা বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালটা আমাদের নিজস্ব জায়গার উপরে ভবন নির্মিত হবে এবং সেখানকার ভবন এটা স্ট্রাকচার দাঁড়ানোর পেছনে সবচেয়ে একটি শক্তিশালী ভূমিকা এবং হাত থাকবে আমাদের মনির মাহমুদ ভাইয়ের, হেভেন ফাউন্ডেশনের। এই ভিডিও যারা দেশ বিদেশ থেকে দেখছেন, আপনারা সবাই দোয়া করবেন আমাদের হেভেন ফাউন্ডেশনের মনির মাহমুদ ভাইয়ের জন্য। কারণ আজকে যে খাবার আয়োজন, পৃথিবীর সবচেয়ে ভালো কাজ হচ্ছে মানুষকে খাওয়ানো। এবং এই যে একটা মত বিনিময় সভা তো একটা উসিলা মাত্র, সবাই যে আমরা একসাথে হয়েছি, মিশছি এবং একটু ডাল ভাত হলেও আমরা যে খাবো, এই খাবারের আয়োজনটাও কিন্তু উনি করছেন। তো এটা আসলে সব দিক দিয়ে ওনাদের মতো মানুষরা আমাদের দেশে প্রয়োজন আছে। একটা মানুষের 100-তে 100% থাকবে বিষয়টা তা না। আমরা মানুষের যদি কোনো খারাপ দিক থাকে সেটা আমরা বর্জন করবো, আমার যদি কোনো খারাপ দিক থাকে সেটা আপনারা বর্জন করবেন, আমার যদি কোনো ভালো দিক থাকে বা ওনার যদি কোনো ভালো দিক থাকে সেটাকে আপনারা গ্রহণ করবেন। এটাতে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু সবাই হচ্ছে স্বার্থপর। ওই যে বললাম না, প্রথমেই বলছি কিন্তু আমি যে 1000-এর উপরে অ্যাম্বুলেন্স মেডিকেলের বারান্দায় ঘোরাঘুরি করে, কিন্তু কালকে রাত্রে থেকে আজকে রাত পর্যন্ত একটা অসহায় মানুষের সন্তানের লাশ নেওয়ার মতো অ্যাম্বুলেন্স তৈরি হয়নি। ঠিক তেমনি প্রতি মাসে বেওয়ারিশ হাসপাতালে 5 লক্ষাধিক টাকা খরচ, MBBS doctor, nurse, ward boy, brother, MLSS, sister সব কিছু মিলিয়ে 5 লক্ষ টাকার খরচ 80 জন রোগী। সেই টাকাটা কিন্তু এই চট্টগ্রাম শহরে প্রতি মাসে যে 20,000 টাকা করে দিবে, এরকম লোক এখনো জন্মগ্রহণ করে নাই। আপনারা দোয়া করবেন যাতে ওই রকম লোক জন্মগ্রহণ করে অথবা আল্লাহ তাআলা পয়দা করে দেন। এই মনির মাহমুদ ভাইয়ের মতো মানুষরা যদি এভাবে এগিয়ে আসে, তাহলে হয়তো আমাদের দেশে ভালো কিছু করা সম্ভব। নাহলে আপনি চিন্তা করেন, মেডিকেলের সামনে যদি পৌঁছে করে একটা মানুষ পড়ে আছে, কই দিবেন তারে বলেন? সরকারি মেডিকেলে নিয়ে যাবেন, চিকিৎসা হবে না। প্রথমে তার এমআরআই লিখবে 10,000 টাকা। এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা, কেউ বলবে না। 10,000 টাকা লাগবে এমআরআই, পরীক্ষা নিরীক্ষা লাগবে আরো 5,000, রক্ত লাগবে 5 ব্যাগ, অপারেশনের সময় একজন লোক দাঁড়িয়ে থাকতে হবে, একটা লোক খাওয়াই দিতে হবে। কে করবে এগুলো বলেন? এগুলো করার কোনো মানুষ নাই। বাংলাদেশে অনেক বড় বড় দানবীর আছে, অনেক গ্রুপ অফ কোম্পানি আছে, যারা ইচ্ছা করলে একদিনে 100টা হাসপাতাল দিতে পারে, কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিছে যে তাদের অন্তরে মোহর মাইরা দিছে, এই জন্য তারা করবে না। এই জন্য ওনাদের মতো মানুষরা হয়তো বা কারো কাছে একটু ভালো লাগতে পারে, কারো কাছে কম ভালো লাগতে পারে, কিংবা কারো কাছে একটু অন্যরকম লাগতে পারে। তো ওনাদের মতো মানুষরা এগিয়ে আসছে এবং আপনারাও এগিয়ে আসুন। এবং আমাদের বেওয়ারিশ হাসপাতাল, যেটা মেয়র মহোদয় চিন্তা করে, মনির মাহমুদ ভাই চিন্তা করে, আমরা চিন্তা করি, এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল, চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালের পেছনে। আপনারা সবাই যাবেন, পাঁচতলা বিস্তীর্ণ ভবন এবং বিশাল কার্যক্রম 120 শয্যার এই হাসপাতালে। আপনারা যাবেন, দেখবেন এবং মৃত্যুর পথযাত্রী মানুষগুলো দোয়া নিয়ে আসবেন। এবং স্পেশালি আজকের এই আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মনির মাহমুদ ভাইকে। এবং আমাদের আরো একটি প্রজেক্ট চালু আছে, যাদের হাত নাই পা নাই আমাদের কাছে আসলে আমরা হাত পা কৃত্রিমভাবে লাগিয়ে দিই। 5 বছরের উপর যাদের হাত পা নাই তাদেরগুলো আগে এই পর্যন্ত আমরা প্রায় 700-র মতো কমপ্লিট করেছি। এই প্রত্যেকটা ভিডিও আমাদের মানবিক শওকত পেজে ইউটিউবে আপনারা পাবেন। এবং এই ভালো ভালো কাজের সাথে এই আমাদের হ্যাভেন ফাউন্ডেশনে যুক্ত হয়েছে। ইনশাআল্লাহ আপনারা আমরা সবাই সম্মিলিতভাবে চাইলে বাংলাদেশে ভালো কিছু সম্ভব। তো ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং মনির মাহমুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে যাতে আমরা আরো ভালো কিছু করতে পারি, সবাই সম্মিলিতভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।